আবার শহরে এক লজ্জাজনক ঘটনা, এক বেসরকারি অভিজাত নার্সিংহোমের জুনিয়র ডাক্তারের নৃশংসভাবে হত্যা। উত্তাল দেশ, উত্তাল জনগণ। সন্দেহ করা হচ্ছে ওই নার্সিংহোমেরই সাফাই কর্মী রাজু মাইতিকে। ঘটনার পর থেকে রাজুও নিরুদ্দেশ। সুবিচারের আশায় এবং অপরাধীর শাস্তির প্রত্যাশায় অপেক্ষারত জনগণ।
আজ তো আমাদের কর্মবিরতি চলছে, একটু বাদেই তো আমাদের ক্যান্ডেল মার্চ আছে, আপনি যাবেন না ম্যাডাম?
মোমবাতি মিছিলটা তোমরাই যাও, আমি একটু অন্য কিছু ভাবছি।
সেটা কি রকম?
যেভাবেই হোক খুনিকে ধরতেই হবে। আহ সেটা ঠিক সময় এলেই তোমরা জানতে পারবে। তোমরা যাও,
তাহলে আমরা যাচ্ছি ম্যাডাম।
আসো।
রাজু আমাকে এত ভালোবাসে যে আমি নিজের ভাইয়ের অভাব বোধ করি না। জানো দিদি, ডক্টর গোয়েলের আচরণ না খুব সন্দেহজনক। লোকটা কিন্তু সুবিধার নয়।
আপনি?
আমি ওই নার্সিংহোমেরই একজন ডক্টর। অনামিকা সেনের মার্ডারের ব্যাপারে আপনাকে কিছু বলতে চাই।
ও I C, আচ্ছা আচ্ছা, বলুন।
স্যার, আমার মনে হয় রাজু ছেলেটি নির্দোষ। আসলে আমি একজনকে সন্দেহ করি। আপনি যদি একটু হেল্প করেন আমাকে, আমার মনে হয় প্রকৃত খুনিকে চিহ্নিত করা সম্ভব হবে।
আপনার এরকম মনে হওয়ার কারণ? হত্যাকারীকে ধরার জন্য সব রকমের কোঅপারেট আমরা যতটুকু করার করব।
Thank you sir.
তাহলে ডিটেলসটা আমাকে বলুন।
অ্যাকচুয়ালি আমি আপনাকে প্রথম থেকে খুলেই বলি।
তাহলে এই ডায়েট চার্টটাই থাকছে তো?
হ্যাঁ, এটাই আপাতত পেশেন্টদের চলবে।
দিদি বলছি, এই হসপিটালের মালিক আর ওই সিনিয়র ডাক্তারটা না ঠিক ভালো নয় জানেন।
কেন রে, এ কথা বলছিস কেন?
আসলে আপনাকে।
দিদি, তোমার আজ গলা ব্যথা, আদা জল বানিয়ে এনে রেখেছি, সারাদিন খেয়েও কিন্তু।
আচ্ছা তুই যা এখন।
আচ্ছা।
হ্যাঁ রে, রাজু তোকে খুব ভালোবাসে না?
একদম নিজের দিদির মতন আমাকে দেখে জানো।
হ্যাঁ, তাই তো দেখি রে।
চিয়ার্স।
চিয়ার্স।
চিল করুন স্যার, আর তো অপরাধী ধরা পড়েই গেছে, আপনার তো কোনো টেনশন নেই।
না, টেনশনের কোনো বিষয়বস্তু নেই।
কিন্তু জানেন স্যার, আমার একটু টেনশন হচ্ছে।
আপনার আবার কিসের টেনশন?
ওই যে রাজু, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে আমার কাছে গত মাসে এসে বলল, ম্যাডাম দশ হাজার টাকা দিন।
হুম, হ্যাঁ,
আমিও বিশ্বাস করে দিয়ে দিলাম।
আপনি এমনি ছেলেটাকে বিশ্বাস করে দিয়ে দিলেন, তাও আবার দশ হাজার টাকা?
আমি ঠিক বুঝতে পারিনি স্যার। এখন কি করি বলুন তো? রাজু রাজু কোথায় গেল? তাছাড়া রাজুর কাছে না আমার একটা পেন ড্রাইভও রাখা ছিল, ওটা খুব জরুরি। ছেলেটা নিখোঁজ হয়ে যে কোথায় গেল।
আমার ছেলেকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? আপনারা বিশ্বাস করুন, আমার ছেলে কোনো অপরাধ করেনি। ও সত্যিই অনামিকা ম্যামকে নিজের দিদির চেয়ে বেশি ভালোবাসত। এবার আমার কথা বিশ্বাস করুন, আমার ছেলে কোনো অপরাধ করেনি।
আরে ওকে তো আমি লুকিয়েছি, ওকে না লুকালে কি করে হবে? ইডি মিডি সিডি ধরলে কে ফাঁসবে?
ডাক্তারবাবু, আমার দাদা ভালো হয়ে যাবে তো?
হ্যাঁ, তোমার দাদার একটু কন্ডিশনটা অনেক ক্রিটিক্যাল। তবে হ্যাঁ, আমরা আপ্রাণ চেষ্টা করছি তোমার দাদার ট্রিটমেন্টটা ভালো করার জন্য। তো একটা জিনিস মনে রেখো, আজকে সন্ধ্যার সময় তোমার দাদার ট্রিটমেন্টের যে ইঞ্জেকশন আর ওষুধের যে খরচাটা, সেই টাকাগুলো কাউন্টারে জমা করে।
জমি বেচার টাকা আমি পেয়ে গেছি। আপনি টাকার জন্য কিছু ভাববেন না, আপনি শুধু আমার দাদাকে ভালো করে দিন।
স্যার, ওই ছেলেটির দাদা তো দুদিন আগেই মারা গেছে।
তো
তো মানে আমরা ওর পরিবারকে কিছু ডিক্লেয়ার কেন করছি না? আমরা নাকি বলছি উনি ভেন্টিলেশনে আছেন, কিন্তু সঙ্গে সঙ্গে কেন নয়?
কাল ডিক্লেয়ার করে দেবো। দেখো, তুমি এখানে নতুন জয়েন করেছো, তুমি হয়তো জানো না হাসপাতালে কিছু ইন্টারনাল ম্যাটার আছে।
তা বলে একটা গরিব পেশেন্টকে এইভাবে,
দেখো, এটা তো তোমার কোনো ম্যাটার নয়,
এটা অন্যায় স্যার।
এটা নার্সিং হোম কর্তৃপক্ষ বুঝবে আর মালিক বুঝবে।
না স্যার, একজন মানুষ এবং একজন ডাক্তার হিসাবে এটা আমাদের সবাইকে বুঝতে হবে।
মুশকিল হয়ে গেছে স্যার, হ্যাঁ, নতুন জয়েন করেছে যে অনামিকা সেন, মেয়েটা ওই ভেন্টিলেশনের ব্যাপারটা কিছুতেই মেনে নিচ্ছে না। ও বলছে ওটা অন্যায়, অমানবিকতা।
আরে মেয়েটিকে বোঝাও, এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার রান করছি, স্যালারি আছে, খরচা তো দিন দিন বেড়েই চলেছে, কোনটার কমছে বলো? তাহলে ও যদি না বোঝে, অবুঝের মতো কাজ করে, তাহলে কি করে চালাবো? একটাই অপশন, বন্ধ করে দিই তাহলে। তোমরাও ঘরে বসে যাও, আমিও বসে যাই। কাল থেকে বন্ধ করে দেবো, কাউকে আর কিছু করতে হবে না।
স্যার, আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ এসো। দেখো, তোমাকে জীবনে অনেক বড় হতে হবে, অনেক রোজগার করতে হবে, তোমার বিধবা মাকে দেখতে হবে।
তা বলে এত বড় একটা অন্যায় মেনে নিতে হবে?
দেখো অনামিকা, আপনি বাঁচলে বাপের নাম।
এমনটা নয় স্যার। স্যার, আপনি একজন সিনিয়র ডক্টর, আপনি একজন মানুষ, একজন স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে যুক্ত ব্যক্তি হয়ে আপনি কিছুতেই এই অন্যায়টা করতে পারেন না। রোগীরা আপনাকে ভরসা করে, মানুষ আপনাকে ভরসা করে, তারা তো আপনাকে দ্বিতীয় ভগবানের চোখে দেখেন। আপনি কিভাবে তাদের সঙ্গে এই রকম আচরণ করছেন স্যার? আপনি শয়তানের রোল প্লে করতে পারেন না স্যার।
সরি স্যার, আমি অনেক রকম চেষ্টা করা সত্ত্বেও কিছুতেই কিছু করতে পারছি না স্যার। মেয়েটা একদম মেনে নিচ্ছে না।
টাকার লোভ দেখাও, স্যালারি বাড়িয়ে দাও দরকার হলে। মনে রেখো, ব্যবসার ক্ষেত্রে কোনো ধরনের লস আমি কিন্তু বরদাস্ত করব না।
সব রকম ব্যবস্থা করেছি আমি, সব রকম চেষ্টা করছি, কিন্তু কিছুতেই কিছু মেনে নিচ্ছে না মেয়েটা। তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো অনামিকা, এর প্রতিফল তোমাকে পেতেই হবে।
যাই হয়ে যাক না কেন, কিন্তু ওই মরা পেশেন্টকে ভেন্টিলেশনে রেখে বেঁচে থাকার মৃত্যু নাটক আমি করতে পারবো না।
তাহলে মর তুই এখন।
বাঁচাও!
শহরের প্রতিষ্ঠিত নামী বিজনেসম্যান তথা ওই নার্সিংহোমের মালিক জন মিত্রা এভাবেই তার অপকর্ম চালিয়ে যেত নার্সিংহোমের সিনিয়র ডাক্তার মিস্টার গোয়েলের হাত ধরে। অনামিকা সেন এই অপকীর্তি জেনে যাওয়ায় তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পিছপা হয়নি তারা। আর নিরপরাধ রাজুকে কিডন্যাপ করে সন্দেহের দৃষ্টি ঘুরিয়ে দিয়েছিল তার ওপর। পুলিশের সহযোগিতায় ওই নার্সিংহোমেরই আরেকজন ডাক্তার জন মিত্রার সাথে আড্ডার ছলে বার করে নেয় সকল তথ্য এবং পুলিশের সহযোগিতায় তা ক্যামেরাবন্দি হয়।
স্যার, পুলিশ জোর তদন্ত করছে স্যার, কি করব স্যার?
ব্যাপারটা তাড়াতাড়ি সালটে নাও, বুঝলে? আমি এটা নিয়ে কিন্তু আর কোনো জলঘোলা শুনতে চাইছি না।
অবশেষে এই কর্মকাণ্ডে জড়িত অনামিকার হত্যাকারীকেও পুলিশ গ্রেপ্তার করে।
কোর্ট দোষীদের চরম সাজা ঘোষণা করে এবং ডক্টর অনামিকার বিধবা মাকে কিছু আর্থিক ক্ষতিপূরণ দিতে চাইলে তিনি তা অস্বীকার করেন এবং মহামান্য আদালত, জনগণ ও প্রশাসনের কাছে এটাই জানান।
একজন মায়ের কোল থেকে সন্তান চলে যাওয়ার তো কোনো ক্ষতিপূরণ হয় না। আমরা মায়েরা কত কষ্ট করে সন্তানদেরকে উচ্চ শিক্ষা দিই যাতে তারা জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু আজকে আজকে তাদের নিরাপত্তা কোথায়? নামী প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েও রেপ, র্যাগিং এইরকম জঘন্যমূলক অত্যাচারের শিকার হয় তারা। আর বিচার, বিচার পাওয়া গেলেও সেই সন্তানদের তো আর ফিরে পাওয়া যায় না। সেই জন্য আমি মহামান্য আদালত তথা প্রশাসনের কাছে একটাই প্রার্থনা করব, একটি হত্যার বিচার নয়, সব হত্যা বন্ধ হোক।